এই শীতের ভিতর অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর শাক ভাজির সঙ্গে যদি মাছ ভাজি থাকে তাহলে তো একেবারেই জমে যাবে। আজকে সারাদিন যা যা করেছি সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা রান্নাবাড়া থেকেই ভিডিওটা শুরু করেছি। আর আজকে এই তো ইলিশ মাছের মামাতো বোন, যাই হোক চান্দা ইলিশ ভাজি করব, আর হচ্ছে তেলাপিয়া মাছ ভাজি করে কুমড়ো দিয়ে রান্না করব। আমার মতো কে কে আছেন মিষ্টি কুমড়া দিয়ে মাছ ভাজি করে রান্না করেন? যাই হোক, এই তো কথা বলতে বলতে মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে অন্য কোটা কাটাও সেরে নিয়েছি, এরপর ঝটপট করে রান্নাটা সেরে ফেলবো। এই তো মাছগুলো একটা সাইড ভালো করে ভাজি করা হয়ে গেছে, এখন উল্টে পাল্টে ভালো করে আরেকটা সাইড ভেজে নেব। এইদিকে পাশের চুলায়ও তরকারিটা বসিয়ে দেব, এজন্য কড়াইটাও দিয়ে দিয়েছি। আর এই যে তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপর পেঁয়াজগুলো দিলাম। এখন অনেকটা সময় ধরে ভাজি করে নেব। একটু লাল লাল করে ভাজি করে না, তারপর পেঁয়াজের ভিতর যদি একটু পানি দেওয়া হয় তাহলে কেমন যেন মনে হয় পেঁয়াজ বাটা দিয়েছি। এই তো লবণ হলুদ দিয়ে দিলাম, এখন আরও সুন্দর করে ভাজার জন্য রেখে দিয়েছি। আর এইদিকে মিষ্টি কুমড়াগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা তো আমার অনেক বেশি পছন্দ। আর রংটা দেখুন একেবারে পাকা কুমড়া। এই তো কুমড়াটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর ভালো করে কষিয়ে তারপর কষানোর জন্য একটু পানি দেব। এইদিকে আবার মাছগুলো ভাজি করা হয়ে গেছে, একটু কড়া করে ভাজি করে নিয়েছি। আর একটু মুচমুচে হলে না খেতে বেশ ভালো লাগে। আর মাছগুলো দেখতে কেমন দেখা যাচ্ছিল, কিন্তু খেতে খুব স্বাদ। এই তো এইদিকে ভালো করে কষানো হয়ে গেছে, আর একটু সময় কষিয়ে এরপর পানি দিয়ে দেব। এই তো বাকি কয়েক টুকরো মাছ ছিল সেগুলোও ভাজি করে নিচ্ছি। আর আজকে তেলাপিয়া মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করছি। এই তো এখন কষানোর জন্য পানি দিয়ে দিলাম, আর ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। কষানোর জন্য পানিটা একটু মনে হয় বেশি হয়ে গেছে। এদিকে মাছগুলো ভাজি করে উঠিয়ে নেব। তারপর এই তো জালটা উঠিয়েই দেখি যে কষানোটা খুব ভালো মতো হচ্ছে, আর কুমড়োটা এদিকে গলে গেছে, কারণ পানিটা একটু বেশি হয়েছিল, তাই অল্প করে পানি থাকতে আবার ঝোলের পানিও দিয়ে দিলাম। এরপর আরও কিছুক্ষণ জাল করে রান্না করে নেব। তারপর মাছগুলো দিয়ে একেবারে জালটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে মাছের ভেতর সব কিছু ঢুকে যাবে।
এই তো এখন ঢাকা দিয়ে রাখবো, এরপর ঝোলটা কমে যাবে আর মাছের ভিতর সব কিছু ঢুকে যাবে। তারপর নামিয়ে ফেলবো। এখন মূলা শাক ভাজি করব, তাই মূলা শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে মূলা শাক খেতে না একেবারেই তিতে হয়নি, এজন্য মূলা শাকটা প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। এরপর কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ আর একটু রসুন দেব।
দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভাজিগুলো উঠিয়ে ফেলবো। এইদিকে আবার তরকারিটা হয়ে গেছে, তরকারিটাকে নামিয়ে ফেলবো। তরকারিটা নামিয়ে সুন্দর করে রেখে দিয়ে তারপর এই তো পেঁয়াজ ভাজিগুলো হয়ে গেছে। এখন এইগুলোকে উঠিয়ে ফেলে মূলা শাকটা দিয়ে দেব। এর ভেতর লবণ আর হলুদ দেব, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। ভালো মতো সেদ্ধ হয়ে গেলে তার ভেতর পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজিটাও দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভালো করে লাল লাল করে ভাজি করে নেব। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।